আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, রিয়েল ইসলাম বিলিভার 360 এর পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে সূরা আর-রহমান এর চতুর্থ পর্ব। আজকের পর্বে ৩৯ নম্বর আয়াত থেকে আমরা ৫৩ নম্বর আয়াত পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। এখন চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াও সেকেন্ড ডাইনে জবর, এটা লিনের হরফ, ফা ইয়াও মিম জবর মা, ফা ইয়াও মা, হামজা জের ই, যাল লাম দুই জের দিল, ফা ইয়াউমা ইযিল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, আলিফ খালি ডাইনে জবর, এক আলিফ টান হবে। ইয়া সিন পেশ ইউস, হামজা জবর আ, লাম পেশ লু, ইউস আলু, ফায়াউমা ইযিল লা ইউসআলু। আইন নুন জবর আন, নুন সাকিন এর পরে ইকফার অক্ষর জাল আসায় নাকের বাসিতে নিয়ে গুনাহ করতে হবে। আং জাল নুন জবর জান, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নুন সাকিন এর পরে বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এখানে মিম হবে, অর্থাৎ নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করতে হবে। জাম বাজের বি, হা খাড়াজের হি, এখানে তিন আলিফ টান, এটা হলো মদ্দে মুনফাসিল। জাম বিহি, হামজাহ নুন জের ইং, নুন সাকিন বা তানবিন এরপরে ইকফার অক্ষর আসায় এখানে নাকের বাসিতে নিয়ে গুনাহ করতে হবে। ইং সিন ওয়াও দুই পেশ সু, এখানে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। ইং সু ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ওয়ালা, জিম নুন জবর জান, এখানে আলিফ এর উপরে চার আলিফ টান হবে, তখন হবে এমন জান, আর নুনের উপরে তারদিদ ওয়াজিব গুন্না হবে, নুন দুই পেশ নুন, জান নুন। এখানে যদি আমরা অফ করি তখন হবে এমন জান। সম্পূর্ণ আয়াতটা একসাথে পড়ি। فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, ফা বি I, Hamza খড়া জবর আ, এক আলিফ টান, লাম আলিফ জবর লা, এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, হামজা জের ই, ফাবি আই আলাই, রা বা জবর রব, বা জের বি, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, রব্বিকুমা, এখানে এক আলিফ টান, তা পেশ তু, কাফ জাল জবর কায, জাল জের দি, তু কাযি, বা খাড়া জবর বা, এক আলিফ টান, নুন জের নি, তুকাযযিবানি, এখানে অফ করলে তিন আলিফ মধ্যে আরজি হবে, তখন হবে এমন তুকাযযিবান। এই আয়াতটি সম্পূর্ণ একসাথে পড়ি। فبأي آلاء ربكما تكذبان।
ইয়া আইন পেশ ইউ, রা জবর রা, রা এর উপরে জবর বা পেশ হলে র মোটা করে পড়তে হবে। ফা লাম পেশ ফুল, ইউরাফুল। মিম জিম পেশ মুজ, জিম কলকলার অক্ষর, কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। মুজ রা জের রি, মিম অ পেশ মু, অ সাকিন ডাইনে পেশ এক আলিফ টান, নুন জবর না, মুজরিমুনা। বা জের বি, সিন ইয়া জের সি, ইয়া সাকিন ডাইনে জের এক আলিফ টান হবে। মিম খাড়া জবর মা, এক আলিফ টান, হা মিম পেশ হুম, বিসিমাহুম। ফা জবর ফা, ইয়া হামজা পেশ ইউ, কোনো অক্ষরের উপর এরকম ছোট আকারে হামজা থাকলে সেটাই আমাদের প্রাধান্য পাবে। ফা জবর ফা, ইয়া হামজা পেশ ইউ, এভাবে হবে। ফা ইউ, খ জবর খ, জাল পেশ যু, ফা ইউ খযু। বা নুন জের বিন, নুনের উপরে তারদিদ ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, বিন্না। ওয়াও আলিফ জবর ওয়া, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান হবে। বিন্না ওয়া। সাদ ইয়া জের সি, ইয়া সেকেন্ড ডাইনে জের এক আলিফ টান। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কফ জবর আ ক, কফ কলকলার অক্ষর, কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। আ ক, দাল আলিফ জবর দা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, মিম জের মি, আ ক দামি। এখানে অকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ একটা একসাথে পড়ি।
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام।
ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, ফা বি I, Hamza খাড়া জবর আ, এক আলিফ টান, লাম আলিফ জবর লা, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, হামজা জের ই,
ফাবিআই আলাই।
রা বা জবর রব, বা জের বি, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, রব্বিকুমা। তা পেশ তু, কাফ জাল জবর কায, তুকায জাল জের দি, বা খাড়া জবর বা, নুন জের নি, তুকাযযিবানি। এখানে বার উপরে খাড়া জবর এক আলিফ টান, আমরা এখানে যদি অকফ করি তখন মধ্যে আরজি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ আয়াতটা একসাথে পড়ি।
فبأي آلاء ربكما تكذبان।
হা খাড়া জবর হা, এক আলিফ টান, জাল জের জি, হা খাড়া জের হি, এক আলিফ টান। হাযিহি, জিম জবর জা, হা নুন জবর হান, নুনের উপরে তারদিদ ওয়াজিব গুন্না, নুন জবর না, জাহান্না, মিম লাম পেশ মুল, জাহান্নামুল, লাম জবর লা, তা ইয়া জের তি, ইয়া সেকেন্ড ডাইনে জের এক আলিফ টান হবে।
হাযিহি জাহান্নামুল্লাতী,
ইয়া পেশ you, calf জাল জবর কায, জাল জের দি, বা পেশ বু, ইউকাযযিবু,
বা জের বি হা লাম জবর হাল বিহাল মিম জিম পেশ মুজ জিম কলকলার অক্ষর সাকিন অবস্থায় ধাক্কা দিয়ে পড়তে হবে। মুজ রা জের রি মিম অ পেশ মু অ সাকিন ডাইনে পেশ এক আলিফ টান নুন জবর না মুজরিমুনা। এখানে আমরা ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আর এখানে আমাদের বাধ্যতামূলক ওয়াকফ করতে হবে, কেননা এখানে মিম রয়েছে, মিম হলো ওয়াকফে লাজেম, অর্থাৎ অবশ্যই ওয়াকফ করতে হবে। সম্পূর্ণ একটা একসাথে পড়ি।
هذه جهنم التي يكذب بها المجرمون।
ইয়া জবর ইয়া ত ওয়াও পেশ তু ওয়াও সেকেন্ড ডাইনে পেশ এক আলিফ টান ফা ওয়াও পেশ ফু ওয়াও সেকেন্ড ডাইনে পেশ এখানেও এক আলিফ টান নুন জবর না ইয়াতুফুনা বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা হা আলিফ জবর হা আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান বাইনাহা ওয়াও জবর ওয়া বা ইয়া জবর বাই ইয়া সেকেন্ড ডাইনে জবর মদ্দালিন নুন জবর না ওয়া বাইনা হা জবর হা মিম ইয়া জবর মি ইয়া সেকেন্ড ডাইনে জবর এক আলিফ টান মিম দুই জবর মিন। এখানে নুন সাকিন বা তানবিন এরপরে হামজা ইজহারের অক্ষর আসায় স্পষ্ট আকারে পড়তে হবে। হামিমিন হামজা খাড়া জবর আ এক আলিফ টান নুন দুই জের নিন আ আনিন। এখানে অফ করলে হবে হামিমিন আন, আর এখানে তিন আলিফ টান হবে। সম্পূর্ণ একটা একসাথে পড়ি।
يطوفون بينها وبين حميم آن।
ফা জবর ফা বা জের বি ফা বি হামজা ইয়া জবর আই ইয়া জের ই ফা বি I Hamza খাড়া জবর আ লাম আলিফ জবর লা এখানে চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা জের ই আলা ই রা বা জবর রব বা জের বি রব্বি কাফ পেশ কু মিম আলিফ জবর মা আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান রব্বিকুমা তা পেশ তু কাফ জাল জবর কায জাল জের দি তু কাযি বা খাড়া জবর বা এক আলিফ টান নুন জের নি তুকাযযিবানি। এখানে অফ করলে তিন আলিফ টান হবে মধ্যে আরজি। সম্পূর্ণ একটা একসাথে পড়ি।
فبأي آلاء ربكما تكذبان।
ওয়াও জবর ওয়া লাম জের লি মিম নুন জবর মান নুন সাকিনের পরে ইজহারের অক্ষর খ আসায় এখানে স্পষ্ট আকারে পড়তে হবে। ওয়ালিমান খ আলিফ জবর খ আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান ফা জবর ফা খ ফা ওয়ালিমান খাফা মিম জবর মা কফ আলিফ জবর ক আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান মিম জবর মা মাকামা রা বা জবর রব বা জের বি হা খাড়া জের হি এক আলিফ টান রব্বিহি জিম নুন জবর জান নুনের উপরে তাজদিদ ওয়াজিব গুন্নাহ নুন জবর না জান্না তা খাড়া জবর তা এক আলিফ টান নুন জের নি জান্নাতানি। এখানে অফ করলে মধ্যে আর জি তিন আলিফ টান হবে, তখন হবে এমন জান্নাতান। সম্পূর্ণ একটা একসাথে পড়ি।
ولمن خاف مقام ربه
জান্নাতান। ফা জবর ফা বা জবর বি ফা বি হামজা ইয়া জবর আই ইয়া জবর ই ফা বি আই হামজা খাড়া জবর আ এক আলিফ টান লাম আলিফ জবর লা চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা জের ই ফাবিআই আলাই। রা বা জবর রব বা জবর বি রব্বি কাফ পেশ কু মিম আলিফ জবর মা এক আলিফ টান রব্বিকুমা তা পেশ তু কাফ জাল জবর কায জাল জবর জি তু কাযি বা খাড়া জবর বা এক আলিফ টান নুন জের নি তুকাযযিবানি। এখানে অফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ আয়াতটা একসাথে পড়ি। فبأي آلاء ربكما تكذبان। জাল জবর দা ওয়াও আলিফ জবর ওয়া আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান হবে। তা আলিফ জবর তা এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। যাওয়াতা হামজা ফা জবর আফ নুন আলিফ জবর না এক আলিফ টান নুন দুই জের নিন আফনানিন। এখানে অফ করলে তিন আলিফ মধ্যে আরজি হবে। একসাথে পড়ি। যাওয়াতা আফনান। ফা জবর ফা বা জবর বি ফা বি হামজা ইয়া জবর আই ইয়া জবর ই ফা বি আই হামজা খাড়া জবর আ এক আলিফ টান লাম আলিফ জবর লা এখানে চার আলিফ টান হবে মধ্যে মুত্তাসিল হামজা জের ই ফা বি আই আলাই। রা বা জবর রব বা জবর বি রব্বি কাফ পেশ কু মিম আলিফ জবর মা এক আলিফ টান রব্বিকুমা তা পেশ তু কাফ জাল জবর কায জাল জবর জি তু কাযি বা আলিফ জবর বা বা খাড়া জবর বা নুন জের নি তুকাযযিবানি। এখানে ওয়াকফ করলে তিন আলিফ টান হবে। فبأي آلاء ربكما تكذبان। ফা ইয়াজের ফি ইয়া সেকেন্ড ডাইনে জের এক আলিফ টান হাজির হি ফিহি মিম আলিফ জবর মা আলিফ খালি ডাইনে জবর এখানে এক আলিফ টান ফিহিমা আইন ইয়া জবর আইন ইয়া সেকেন্ড ডাইনে জবর মধ্যে লিন নুন খাড়া জবর না এক আলিফ টান নুন জের নি আইনানি তা জিম জবর তাজ জিম কলকলার অক্ষর ধাক্কা দিয়ে পড়তে হবে। র জের রি ইয়া খাড়া জবর ইয়া এক আলিফ টান নুন জের নি তাজরিয়ানি। এখানে অফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ আয়াতটা একসাথে পড়ি। ফিহিমা আইনানি তাজরিয়ান। ফা জবর ফা বা জবর বি ফা বি হামজা ইয়া জবর আই ইয়া জবর ই ফা বি আই হামজা খাড়া জবর আ এক আলিফ টান লাম আলিফ জবর লা এটা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে হামজা জের ই ফাবি আই আলাই। রা বা জবর রব বা জবর বি রব্বি কাফ পেশ কু মিম আলিফ জবর মা এক আলিফ টান রব্বিকুমা তা পেশ তু কাফ জাল জবর কায জাল জবর জি তু কাযি বা খাড়া জবর বা এক আলিফ টান নুন জের নি তুকাযযিবানি। এখানে অফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা ইয়াজর ফি, ইয়া সেকেন্ড ডাইনে জের এক আলিফ টান হবে, হাজার হি ফিহি, মিম আলিফ জবর মা এক আলিফ টান, ফিহিমা, মিম নুন জের মিং, নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর 15টি, তা সা জিম দাল দাল জা সিন শিন সদ জ ত র ফা কফ কাফ, এই কাফ অক্ষর আসায় এখানে নাকের বাসিতে নিয়ে গুনাহ করতে হবে। কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, ফিহিমা মিন কুল্লি ফাকিহা, ফা আলিফ জবর ফা এক আলিফ টান, কাফ জের কি ফা কি, হা জবর হা, তা দুই জের তিন, নুন সেকেন্ড বা তানবিনের পরে ইকফার অক্ষর ঝা আসায় এখানে নাকের বাসিতে নিয়ে গুনাহ করতে হবে। ফাকিহাতিন, জা ওয়াও জবর জাও, জিম খড়া জবর যা, এক আলিফ টান, নুন জের নি, জাউজানি, এখানে অফ করলে মধ্যে আর জি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ একটা একসাথে পড়ি। ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, ফা বি আই, হামজা খড়া জবর আ, এক আলিফ টান, লাম আলিফ জবর লা, এখানে চার আলিফ মধ্যে মুত্তাসিল, ফা বি আই আলাই, রা বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ পেশ কু, রব্বিকু, মিম আলিফ জবর মা, রব্বিকুমা, তা পেশ তু, কাফ জাল জবর কায, তু কায জাল জের দি, তু কাযি, বা খড়া জবর বা, এক আলিফ টান, নুন জের নি, তুকাযযিবানি, এখানে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। সম্পূর্ণ আয়াতটা একসাথে পড়ি।
فبأي آلاء ربكما تكذبان।
সুপ্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, এখন থেকে আমাদের চ্যানেলে প্রতিদিন ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল কারীম শিক্ষার বিভিন্ন ভিডিও আপলোড করা হবে, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। আর পবিত্র মাহে রমজানে আমাদের বিশেষ উদ্যোগ রমজানের 30টি দিন 30টি দোয়া যে আছে সেগুলো ইনশাআল্লাহ শিক্ষা দেওয়া হবে আমাদের এই চ্যানেলে। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি পেতে পারেন। ভিডিওটি এত সময় দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সমস্ত ইবাদতকে কবুল করিয়া নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।